কেমন আছেন বন্ধুরা? আপনারা দেখছেন Bangalir Bhraman channel, আর আপনাদের সঙ্গে আমি অর্ণব। কিছুদিন যাবৎ আমি একটু অসুস্থ থাকায় বাইরে ভিডিও করতে বেরোতে পারিনি, সেই জন্যে বাড়িতে বসে কিছু বই ঘাঁটাঘাঁটি করছিলাম। তার মধ্যে একটি হলো নস্ট্রাডামুসের ভবিষ্যৎবাণী। এই বইটি পড়তে গিয়ে তো আমি একদম হতচকিত হয়ে গেলাম, কি সাংঘাতিক কথা লেখা রয়েছে 2026 থেকে, সেই কথাগুলোই আপনাদের আমি আজকে জানাবো। আমি এই বইয়ের বক্তব্যগুলো গুগল সার্চ করেও মিলিয়েছি এবং তারপরেই এই ভিডিও করতে বসেছি। নস্ট্রাডামুসের পুরো নাম ছিল মাইকেল ডি নষ্ট্রাডামুস এবং 14ই ডিসেম্বর 1503 খ্রিস্টাব্দে তার জন্ম হয়েছিল। তিনি জন্মেছিলেন ফ্রান্সের সেন্ট রেমি ডি প্রভিন্সে। তিনি ছিলেন একজন ফরাসি চিকিৎসক এবং তিনি প্লেগ নিয়ে যথেষ্ট গবেষণা করে সুনাম অর্জন করেছিলেন। চিকিৎসক হওয়া ছাড়া তিনি ছিলেন একজন আধ্যাত্মিক সাধক এবং এই আধ্যাত্মিক সাধনার মাধ্যমে তিনি পৃথিবীর দীর্ঘদিনের ভবিষ্যৎ দর্শন করতে পেরেছিলেন। তিনি যে কেবল আধ্যাত্মিক সাধনার মাধ্যমেই ভবিষ্যৎ দর্শন করতে পেরেছিলেন তা নয়, তিনি ছোটবেলা থেকেই কিছু না কিছু ভবিষ্যৎ দর্শন করতে পারতেন, আর সেটাই তার আধ্যাত্মিক সাধনার অনুপ্রেরণা ছিল। তিনি তার এই ভবিষ্যৎ দর্শন লেস প্রফেটিস নামে একটি গ্রন্থে লিপিবদ্ধ করে যান। তিনি 942টি 4 লাইনের কবিতার মাধ্যমে তার ভবিষ্যৎবাণীগুলো লিপিবদ্ধ করেছিলেন, যেগুলো প্রত্যেকটিই ছিল একটু হেয়ালি আকারের। এই কবিতাগুলোকে বলা হয় কোয়াট্রেন্স। তিনি ইচ্ছা করেই তার ভবিষ্যৎবাণীগুলি ধোঁয়াটে ভাষায়, প্রতীক ও রহস্যময় শব্দে ল্যাটিন, ফরাসি ও গ্রিক ভাষায় লিখেছিলেন। এটা তিনি করেছিলেন চার্চ এবং শাসকদের রোষ থেকে বাঁচার জন্যে। তাই অনেকেই তার এই কবিতাগুলিকে ভবিষ্যৎবাণী হিসেবে মেনে নিতে চান না, কিন্তু যারা এর সঠিক ব্যাখ্যা করতে পারেন তারা এই ভবিষ্যৎবাণীগুলির অন্তর্নিহিত অর্থগুলো মানুষের সামনে তুলে ধরেন। তার ভবিষ্যৎবাণী থেকে ফরাসি বিপ্লব, নেপোলিয়ন বোনাপার্ট, হিটলারের উত্থান, টুইন টাওয়ার ধ্বংস প্রভৃতি অনেক ঘটনাই ব্যাখ্যাকারেরা মিলিয়ে দেন। তার কোয়াট্রেনে আছে একজন শক্তিশালী নারী শাসক তার নিজের দেহরক্ষীদের হাতেই মারা যাবে, যা ইন্দিরা গান্ধীকেই ইঙ্গিত করে।
এবারে সরাসরি ওনার 2026-এর ভবিষ্যৎবাণী থেকে আমি আমার বক্তব্য শুরু করছি। নস্ট্রাডামুসের ভবিষ্যৎবাণীতে 2026-এই একটা 7 মাসব্যাপী মহাযুদ্ধের উল্লেখ আছে। আর এই মহাযুদ্ধে ভয়ঙ্কর একটা অশুভ শক্তির হাতে বহু মানুষের মৃত্যু হতে পারে। নস্ট্রাডামুসের গবেষকরা একে তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত বলে ধরে নিচ্ছেন। অনেক গবেষকের মতে অবশ্য তিনি 7 মাসব্যাপী যুদ্ধের উল্লেখ করেননি, তবে একটি যুদ্ধের যে ভবিষ্যৎবাণী করেছেন সেটা এই রকম: এক ভয়ঙ্কর শক্তি উঠে আসবে, স্থল ও সমুদ্র জুড়ে যুদ্ধ ছড়াবে, বহু শহর ধ্বংস হবে, অনেক মানুষের মৃত্যু হবে। এটা সেঞ্চুরি 10 কোয়াড্রেন্ট 89-এ রয়েছে। সেঞ্চুরি 8 কোয়াড্রেন্ট 77-এ রয়েছে, এক ভয়ঙ্কর শাসকের যুদ্ধ দীর্ঘকাল চলবে, বহু মানুষ প্রাণ হারাবে, শেষ পর্যন্ত সে পরাজিত হবে। নষ্ট্রাডামস অবশ্য বহু জায়গায় উল্লেখ করেছেন যে এটা একটা নতুন শাসকের উত্থানের দ্বারা হবে এবং সে হবে একজন অশুভ শক্তি এবং তার আঘাতে ভূমি রক্তে ভিজে যাবে। তবে এই ঘটনা যে 2026-এই ঘটবে তা সুনির্দিষ্ট করে ব্যাখ্যাকারীরা ব্যাখ্যা দিতে পারেননি, কিন্তু তাদের অনুমান যে 2026-এই এই ঘটনাটা ঘটতে চলেছে। তবে নস্ট্রাডামুসের কবিতায় যুদ্ধ, নিষ্ঠুরতা এবং অস্থিরতা তিনটি প্রকাশ পেয়েছে। নস্ট্রাডামুসের আরেকটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হল, দিবালোকের সময় বজ্রাঘাতে একজন মহান ব্যক্তির পতন হবে। এখানে বজ্রাঘাতের অর্থ হিসেবে ব্যাখ্যাকারীরা ড্রোন আক্রমণ বা মিসাইল আক্রমণকেও ধরে নিচ্ছে। অনেকে একে বিশ্বের কোনো প্রভাবশালী নেতার মৃত্যু বা আকস্মিক রাজনৈতিক পতন হিসেবে ব্যাখ্যা করছেন। অর্থাৎ এরূপ হতে পারে যে কোনো প্রভাবশালী নেতার মৃত্যুর মধ্য দিয়ে কোনো অশুভ শক্তির উত্থান হতে পারে। এরকমই একটা কাছাকাছি ঘটনা কিছুদিন আগেই প্রায় ঘটে যাচ্ছিল বলে, যখন ইউক্রেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাড়ির ওপরে হামলা করতে গেছিল। এই হামলায় যদি ভ্লাদিমির পুতিন মারা যেতেন তাহলে রাশিয়ার সমস্ত পরমাণু বোম অ্যাক্টিভ হতো এবং সারা বিশ্বের বিভিন্ন জায়গায় সেই পরমাণু বোমগুলো গিয়ে আছড়ে পড়তো এবং বলাই বাহুল্য যে বহু মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা এখানে ছিল। এরপরে আরও একটি ভবিষ্যৎবাণী পৃথিবীর ইতিহাসকে বদলে দেওয়ার মতো। নষ্ট্রাডামস বলে গেছেন যে 3টি অগ্নিকাণ্ডের মাধ্যমে পশ্চিমা বিশ্বের পতন ঘটবে।
এই তিনটি অগ্নিকাণ্ডকে বলা হচ্ছে যে পরমাণু বোমার আক্রমণে পশ্চিমা বিশ্বের পতন ঘটার সম্ভাবনাই বেশি। এর ফলে পৃথিবীর ওপরে ইউরোপ এবং আমেরিকার অনেকটাই প্রভাব কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে সারা পৃথিবীতে তীব্র অর্থনৈতিক সংকট আসবে, মুদ্রাস্ফীতি চরমে যাবে, খাদ্যদ্রব্যের দাম এতই বেড়ে যাবে যে মানুষ মানুষকে গ্রাস করবে। নষ্ট্রাডামস বলেছেন যে আকস্মিক গোপন হামলা মৌমাছির মতো আক্রমণ করবে। ব্যাখ্যাকারেরা একে ড্রোন হামলার ইঙ্গিতই বোঝাতে চেয়েছেন। ২০২৬ সালে সমুদ্রে বড় ধরনের নৌযুদ্ধ বা কোনো বিশাল জাহাজ দুর্ঘটনার ফলে বিশ্ব রাজনীতিতে বড় পরিবর্তনের সম্ভাবনা দেখা যেতে পারে বলে অনেক গবেষক মনে করছেন। সুইজারল্যান্ডের টিসিনো অঞ্চলে রক্তে ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এশীয় শক্তিগুলো যেমন চীন বা রাশিয়া, এদের সামরিক বা অর্থনৈতিক উত্থানের সম্ভাবনা তীব্র। ইটালির টাস্কানিতে একটি মহামারীর সম্ভাবনা রয়েছে, যে ভাইরাস সারা পৃথিবীতে ছড়িয়ে যেতে পারে। ২০২৬ সালের পরে মহাকাশে একটি বিশাল অগ্নিগোলক পৃথিবীর খুব কাছ থেকে চলে যেতে পারে, যার ফলে পৃথিবীতে একটা বিরাট সুনামি আসার সম্ভাবনা রয়েছে। ২০২৬-২৭ সালেই ব্রিটিশ রাজপরিবারে একটা বিশাল বড় বিপর্যয় আসতে পারে এবং ব্রিটিশ রাজপরিবারের অবসান হতে পারে। নস্ট্রাডামুসের আরেকটা ভবিষ্যৎবাণী হলো যে পোপের পতন হতে পারে, অর্থাৎ ক্যাথলিক খ্রিস্টান সাম্রাজ্যের পতন হতে পারে। তিনি বলে গেছিলেন যে লিও নামে এক পোপের আবির্ভাব হবে এবং সম্ভবত তিনিই শেষ পোপ। অদ্ভুতভাবে বর্তমানে যিনি পোপ আছেন তার নামও হলো পোপ লিও 14। পৃথিবীতে এত বিপর্যয়ের পরে, এত মানুষের ক্ষয়ক্ষতির পরে, এত মানুষের মৃত্যুর পরে নষ্ট্রাডামস একটা আশার বাণীও দিয়েছেন। তিনি বলে গেছেন যে এরপরে এক শুভ শক্তির উদয় হবে, যাদের প্রতীক হবে অর্ধচন্দ্র। একজন মহান নেতার আবির্ভাবের মধ্য দিয়ে এই শুভ শক্তির উদয় হবে। নষ্ট্রাডামস বেশ কয়েক জায়গায় অর্ধচন্দ্র বা ক্রিসেন্ট প্রতীকের উল্লেখ করেছেন, যা ঐতিহাসিকভাবে ইসলাম ধর্মের প্রতীক।
কিছু গবেষক মনে করছেন যে ২০২৬ থেকে ২০২৯ সালের মধ্যে পশ্চিমা বিশ্বের আভ্যন্তরীণ অস্থিরতা বা যুদ্ধের সুযোগে মুসলিম বিশ্বের দেশগুলো ঐক্যবদ্ধ হয়ে একটি শক্তিশালী ব্লকে পরিণত হবে। আবার কিছু গবেষকদের মতে অর্ধচন্দ্র যেহেতু হিন্দু ধর্মেরও একটি পবিত্র চিহ্ন এবং হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবতা দেবাদিদেব মহাদেবের মস্তকে এই অর্ধচন্দ্র থাকে, তাই হিন্দু ধর্মেরও উত্থানের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে নতুন এই যে শক্তির উত্থান হবে, এই শক্তি একটি শুভ শক্তি এবং এক মহান নেতার মাধ্যমে এই শুভ শক্তির উদয় হবে। এছাড়া নষ্ট্রাডামস আরও কিছু ভবিষ্যৎবাণী করে রেখেছেন যে মঙ্গল গ্রহের গবেষণায় মানুষ অনেক সাফল্য লাভ করবে এবং শুক্র গ্রহতেও মানুষ যান পাঠাতে পারে। আপনাদের কি মনে হয় এই শুভ শক্তি ইসলাম ধর্ম থেকে উঠে আসবে নাকি হিন্দু ধর্ম থেকে? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।